দেখুন <laughs> দোসার <laughs> খবর আছে যে জিবিতে ট্রমা সেন্টারে নাকি একটা ফায়ার কল হয়েছিল ইয়া ট্রমা সেন্টারে কি তো সিটি স্ক্যান রুমে হ্যাঁ সিটি স্ক্যান রুমে তা এই যে আপনারা কি অবস্থা পাইছেন ইয়া আমরা পাইছি আগুনটা তারার নাকি কিনি পাই লাইছে তবে দুয়া যে ধোয়া টোয়া ইয়ে হইছে আমরা এই অবস্থা পাইছি কিভাবে নিবানো হইছে আগুন নিবানো হইছে আমরা তো কোনো ইউজ করছি না তারা ওই তারার জন্য একটা চিট কো দিয়া এই তারা আমাদের যতটুকু জানা আগুন নিবানোর কোনো ব্যবস্থা নেই জিবি হাসপাতালে তো কিভাবে এটা সম্ভব এটা ওই সিউটর মারবোতে আর কি একটা ছোট আছে ছোট তারা দিয়ে यूज করতে ব্যবস্থাপনা কি আপনারা দেখছেন আমরা চোখে দেখছি নাই আমরা চোখে দেখি আমরা আইএম এর নিবাই নাই এখন কি নিয়ন্ত্রণে আছে হ্যাঁ এখন নিয়ন্ত্রণ আছে কোন স্টেশন থেকে আপনারা আমরা কোঞ্জবন পাই স্টেশন